নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের দিনে জমিদার রাতে ডাকাত, বাংলার বাঘের গড়ে কালী মন্দির ঘিরে সেই রোমাঞ্চকর ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে কে না চেনে? বর্তমান মুখোপাধ্যায় পরিবার কলকাতাবাসী হলেও আদিবাস ছিল পশ্চিমবঙ্গের হুগলি জেলার জিরাটে। হুগলি তখন ফরাসি ঘাঁটি, তাই ফরাসি শব্দ জিরায়ত থেকেই এই অঞ্চলটির নাম হয়েছে জিরাট। এখানে অবস্থিত গোপীনাথ জিউয়ের মন্দির প্রতিষ্ঠার পরদিনই ভোরেই নাকি প্রভুর পদচিহ্ন দেখা যায় মন্দির চত্বরে। তাই জিউয়ের জি রা অর্থাৎ দান করা এবং ট শব্দের অর্থ পদ। এটি হলো জিরাট নামের সার্থকতা। হাওড়া কাটোয়া মেন লাইনের জিরাট স্টেশনটি অবস্থান। আজকের এই গ্রাম্য শান্ত পরিবেশটা কোনো এক সময় লোকের গলা কাঁপা ভয়ের কারণ ছিল। জিরাটের আনাচে কানাচে আজও ছড়িয়ে রয়েছে বেশ কিছু অজানা তথ্য। চলুন জেনে নেওয়া যাক। আমাদের বাঙালি হিন্দু সমাজে বহুভেদে কালী আরাধনা হয়ে থাকে। তার মধ্যে ডাকাত কালী হলেন সর্বশক্তির মূল আধার। তাই ডাকাতির আগে চলত বলি, লাউপোড়া ইত্যাদি সহযোগে দেবীকে একনিষ্ঠ ভক্তি প্রদর্শন। জিরাটে বেশ কয়েকটি কালী মন্দিরের হদিশ মিললেও কালিয়াগড়ের বা কেলেগড়ের কালী মন্দিরটি বহু পুরনো। এমনও শোনা যায়, গঙ্গার পশ্চিম পাড় থেকে এক ব্রাহ্মণ সন্তান জিরাটের এই অঞ্চলে পৌঁছান এবং স্বপ্নাদেশেই গড়ে তোলেন এই কালী মন্দিরটি। বংশ পরম্পরায় তারা ছিলেন মুখোপাধ্যায় বংশের। মন্দিরের ফলক নদী থেকে জানা যায়, এখানে দেবী সতীর হাতের বালা বা বলয় পড়েছিল, তাই এই বলয় পীঠ নামেও উচ্চারিত হয় লোকমুখে। এই কালিয়াগড়ের জমিদার কালীচাঁদের বিশাল মহল আবার এখানেই ছিল তার ডাকাতির ডেরা। শোনা যায়, কালীচাঁদ মিশকালো অন্ধকারে কপালে সিঁদুর লেপে ও হাতে অস্ত্র নিয়ে বেরোতো কেলে ডাকাতের বেশে। পথযাত্রীদের পথ আটকাতো আর চলতো লুটপাটের দামামা। রাতের ডাকাতি গড়ে উঠেছিল তার জমিদারি সাম্রাজ্য। যদিও বর্তমানে তার উত্তরপুরুষরা এই লোককথাগুলিকে অস্বীকার করেন। বর্তমানে সেই ডাকাতির হুঙ্কার কিংবা হাড়হিম করা ভয় না থাকলেও বেশ কিছু স্মৃতি আজও অক্ষত। তার মধ্যে কেলেগড়ের কালী মন্দিরের পরিচিতি অনন্য। হুগলি নদীটিও তার গতিধারা বদলে দিয়েছে, কিন্তু মন্দির সংলগ্ন ঘাটে ঘাটে ওঠা নামকরা এক সিঁড়ি দেখে এটি ঠাহর করাই যায় এখানে কোনো এককালে নদীর অবস্থান ছিল। মন্দিরে দেবীর অঙ্গরাগ হয় কিছু বছর ছাড়াই কিছু, কিন্তু পুরনো কাঠামোটি আজও একই রাখা হয়েছে। পঞ্চমুণ্ডির আসনে সুসজ্জিতা এখানে আরাধ্যা দেবী। তন্ত্রমতে চলে পুজো। রাত্রে বলির চলটি এখন প্রায় নিষিদ্ধ। কিছু সীমিত বলি, বিশেষ অনুষ্ঠান ও মানতের অনুমতিও রয়েছে। কালী মন্দিরটি সাম্প্রতিক পরিবারের চেষ্টায় মাঝে মধ্যে সংস্কার করা হয়। আর স্যার আশুতোষ মুখোপাধ্যায় পৈতৃক ভিটেটি এখন আশুতোষ স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।